আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। এক বিদ্যালয়ের চিচটি ছাত্রই মুক্তিযোদ্ধা। এরপরে জানাব বন্দুক হাতে ভাইরাল ছবির চার নারীর কেউই মুক্তিযোদ্ধা নয়। সংবাদ শেষে থাকবে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা রুখে দাঁড়ানোর আহ্বান সিপিবি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছি লালসবুজের পতাকা, পেয়েছি স্বাধীন রাষ্ট্র। দেশকে বাঁচাতে জীবনবাজি রেখে যারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন তাদের প্রতি সর্বদা বিনম্র শ্রদ্ধা। সেদিন জামালপুরের বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ের ছিচটি জন শিক্ষার্থী অংশ নিয়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে বিভিন্ন সম্মুখযুদ্ধে তারা বীরের মতো লড়াই করেছেন। বীরত্বপূর্ণ অবদানের জন্য বীর প্রতীক খেতাব পেয়েছেন ওই স্কুলের প্রাক্তন ছাত্র বশির আহমেদ, নূর ইসলাম ও মতিউর রহমান। জানা যায়, জামালপুর জেলার সর্ব উত্তরে ভারতীয় সীমান্তবর্তী বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর। কামালপুরের পাশেই ভারতের মেঘালয় রাজ্যের মহেন্দ্রগঞ্জ। মহান মুক্তিযুদ্ধে এগারো নম্বর সেক্টরের সদর দপ্তর ছিল ভারতের মেঘালয় রাজ্যের এই মহেন্দ্রগঞ্জ। কৌশলগত কারণে ধানুয়া কামালপুর ছিল পাক হানাদার বাহিনী ও মিত্রবাহিনীর গুরুত্বপূর্ণ স্থান। যে কারণে কামালপুরে ঘাঁটি গেড়েছিল পাকিস্তানি বাহিনী। কামালপুর দখলে নিতে রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। সম্মুখযুদ্ধে পা হারান কর্নেল আবু তাহের। শহীদ হন ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ সহ শতাধিক বীরযোদ্ধা। একসময় অবস্থা বেগতিক দেখে চার ডিসেম্বর আত্মসমর্পণ করতে বাধ্য হয় পাকিস্তানি বাহিনী। মুক্ত হয় ধানুয়া কামালপুর। কামালপুরে এমন বীরত্বপূর্ণ অবদানের জন্য রাষ্ট্রীয়ভাবে বীর বিক্রম, বীর উত্তম ও বীর প্রতীক খেতাব পান মোট উনত্রিশ জন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালের সেই সময়টায় বিভিন্ন সেক্টর ও সাবসেক্টরে ভাগ করা হয় পুরো দেশকে। মুক্তিযুদ্ধের এগারো নম্বর সেক্টরের বিভিন্ন কোম্পানিতে মুক্তিযোদ্ধা নিয়োগ চলছে এমন খবর চলে আসে উনিশশো চুষট্টি সালে প্রতিষ্ঠিত ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা নাম লেখাতে শুরু করেন মুক্তিযোদ্ধা হিসেবে। একে একে চিচিটি জন শিক্ষার্থী মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য প্রশিক্ষণ নিতে ছুটে যান ভারতের মহেন্দ্রগঞ্জে। প্রশিক্ষণ নিয়েই তারা ঝাঁপিয়ে পড়েন শত্রুবাহিনীর ওপর। দীর্ঘ নয় মাস বীরের মতো লড়াই করে ছিনিয়ে আনেন লালসবুজের পতাকা। বীর মুক্তিযোদ্ধা আমিনুল ইসলাম কালবেলাকে বলেন, ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ে আমি তখন নবম শ্রেণীর ছাত্র ছিলাম। দেশের পরিস্থিতি আমরা বুঝে গিয়েছি। তখন স্বাধীনতার ডাক আমাদের কাছেও পৌঁছে গেছে। গ্রামাঞ্চল হলেও নানা মাধ্যমে বিভিন্ন এলাকায় মুক্তিযুদ্ধের খবর পাচ্ছিলাম। আর ওপাশেই ভারতের মহেন্দ্রগঞ্জ, সেখানে গিয়ে দেখতাম যুদ্ধের প্রস্তুতি চলছে। আমাদের বয়সী অনেকেই যুদ্ধে যাচ্ছে, নিজেকে ঘরে রাখা কঠিন হয়ে গেল। চলে গেলাম মুক্তিযুদ্ধে।
আমাদের স্কুলের চিচটি জন ছাত্র মহান মুক্তিযুদ্ধে অংশ নেই। জানা যায়, চার ডিসেম্বর ভারতীয় মিত্রবাহিনীর ব্রিগেডিয়ার হরদেব সিং ক্লের বললেন, কামালপুর পাকিস্তানি ক্যাম্পে কে যাবে আত্মসমর্পণের চিঠি নিয়ে। কামালপুর সীমান্তঘেঁষা ভারতীয় গ্রাম ব্রাহ্মণপাড়ায় তখন মুক্তিবাহিনীর হাজারো সদস্য উপস্থিত। তবে কেউ সাহস করে বলতে পারছিল না কে যাবে। ব্রিগেডিয়ার ক্লের যখন প্রশ্নটা দ্বিতীয়বার করলেন, ঠিক তখনই মুক্তিবাহিনীর এক কিশোর যোদ্ধা বলে ওঠেন, আমি যাব চিঠি নিয়ে। সেই কিশোর যোদ্ধা সাহসী বশির আহমেদ। বশির আহমেদ কালবেলাকে বলেন, আমাদের স্কুলের একশত গজ দূরেই ক্যাম্পটি। আত্মসমর্পণের চিঠিটি পকেটে নিয়ে পাকিস্তানি ক্যাম্পের সামনের রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আমার হাতে থাকা সাদা পতাকা নাড়ালাম। কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেলাম না। ভয়াবহ অনিশ্চয়তায় পড়ে গিয়েছিলাম। কারণ শত্রুপক্ষের ছোড়া একটি গুলি কিশোর বশির আহমেদের জীবন কেড়ে নিতে পারত। তবে কোণঠাসা পাকিস্তানি বাহিনী একসময় ক্যাম্পের ভেতরে তাকে ডেকে নেয়। তিনি আত্মসমর্পণের চিঠি পৌঁছে দিলেন বিওপির কমান্ডার ক্যাপ্টেন আহসান মালিকের হাতে। দীর্ঘক্ষণ চিঠির বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করেও সিদ্ধান্ত নিতে পারছিল না পাক বাহিনী। তিনি আরও বলেন, এরই মধ্যে মিত্রবাহিনীর চারটি যুদ্ধবিমান হামলা শুরু করল পাকিস্তানি ক্যাম্পে। বশির আহমেদকে বাংকারে ঢোকানো হল। কয়েকজন সৈনিক হতাহত হল। পাকিস্তানি বাহিনীর মনোবল আরও ভেঙে গেল। এরই মধ্যে মুক্তিবাহিনীর আরও একজন এলেন আত্মসমর্পণের চিঠি হাতে। তিনি বীর মুক্তিযোদ্ধা আনিসুর রহমান। চারপাশ থেকে হামলায় আত্মসমর্পণ করতে বাধ্য হয় পাকিস্তানি হানাদার বাহিনী। শত্রুমুক্ত হয় কামালপুর রণাঙ্গন। বিদ্যালয়টির বর্তমান প্রধান শিক্ষক ফরহাদ হোসেন কালবেলাকে বলেন, আমি গর্বিত যে আমার এই বিদ্যালয়ের ছেষট্টি জন প্রাক্তন ছাত্র বীর মুক্তিযোদ্ধা। উনিশশো চুষট্টি সালে এই স্কুল প্রতিষ্ঠার সময় আশপাশের এলাকায় কোনো মাধ্যমিক বিদ্যালয় ছিল না। সবাই কামালপুরেই পড়তে আসত। প্রায় আট শিক্ষার্থী ছিল বলে জেনেছি। মুক্তিযুদ্ধের সময়কার গুরুত্বপূর্ণ এক রণাঙ্গন ছিল বলে স্কুলের এত ছাত্র মুক্তিযুদ্ধে অংশ নেন। বিষয়টি আমাকে প্রতিদিনই সব কাজে উৎসাহিত করে। আমি গর্বিত এমন ইতিহাস সৃষ্টিকারী একটি স্কুলের প্রধান শিক্ষক বলে। তিনি জানান, এগারো নম্বর সেক্টরের এই বিদ্যালয়টির আশানুরূপ উন্নয়ন হয়নি। ক্লাসরুমের সংকট রয়েছে। ইতিহাস রক্ষায় বিদ্যালয়টি আধুনিকায়নের দাবি জানান তিনি। ধানুয়া কামালপুর ইউপি চেয়ারম্যান মশিউর রহমান লাখপতি কালবেলাকে বলেন, উনিশশো চুষট্টি সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়। উনিশশো একাত্তর সালে এ বিদ্যালয় থেকে চিচটি জন ছাত্র মুক্তিযুদ্ধে অংশ নেয়। এটা অবশ্যই ইতিহাসের অংশ। এই ইউপির চেয়ারম্যান হিসেবে গর্বিত আমি।
সম্প্রতি চার বাংলাদেশি নারী মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে তাদের তোলা ছবিটি পুনর্নির্মাণ করেছেন। শীর্ষক শিরোনামে দুটি ছবির কোলাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
যেখানে বন্দুক ও গাড়ির স্টিয়ারিং হুইল ধরে একটি গাড়িতে বসা চার নারীর দুটি ছবির একটি কোলাজে তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করা হয়েছে। তবে অনুসন্ধানে জানা গেছে, চার নারীর কেউই মুক্তিযোদ্ধা নন। এমনকি এটি মুক্তিযুদ্ধের সময়কার ছবিও নয়। ফ্যাক্টচেক নিয়ে কাজ করা রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে, গাড়িতে বসা চার নারীর ভাইরাল কোলাজ ছবিতে থাকা নারীরা মুক্তিযোদ্ধা নন এবং কোলাজ ছবিতে থাকা সাদাকালো ছবিটি উনিশশো একাত্তর এবং রঙিন ছবিটিও দুই হাজার একুশ সালে তোলা নয়। সাদাকালো ছবিটি উনিশশো একষট্টি এবং ওই ছবির অনুরূপভাবে রঙিন ছবিটি দুই হাজার সতেরো সালে তোলা। ওই চার নারীর রঙিন ছবিটি তোলা দুই হাজার সতেরো সালে। তবে ফেসবুকে দুই হাজার একুশ সালের ছবি বলা হচ্ছে। মূলত ষাটের দশকে একটি পরিবারের চার নারীর গাড়িতে বসে তোলা একটি ছবি এবং দুই হাজার সতেরো সালে ওই ছবির অনুরূপভাবে তোলা ছবি কোলাজ করে তাদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে প্রচার করা হয়। তবে ওই ছবিতে থাকা নারীদের পরিবার তাদের মুক্তিযোদ্ধা দাবির বিষয়টিকে মিথ্যা হিসেবে নিশ্চিত করেছেন। সাতকালো ছবিটি উনিশশো একষট্টি সালের এবং ছবিটি তোলেন আমিন উদ্দিন আহমেদ নামে একজনের পিতা। আরও জানা যায়, মানিকগঞ্জের জাহাজ ব্যবসায়ী শামসুদ্দিন আহমেদের ছিল শিকারের নেশা। পরিবারের সদস্যদের নিয়ে শিকারে যেতেন তিনি। তেমনই এক শিকারে গিয়ে বা শিকার থেকে ফেরার পর তার মেয়ে ও ছেলেবুড়া বন্দুক নিয়ে খোলা জিপে বসে ছবি তুলেছিলেন। ষাটের দশকের এই ছবিই এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। সাদাকালো ছবিতে গাড়ির স্টিয়ারিংয়ে বসা নারীর নাম আয়েশা রহমান। তিনি শামসুদ্দিন আহমেদের মেয়ে। সামনে তার পাশেই বসা শামসুদ্দিন আহমেদের ছেলের বউ রোকেয়া আহমেদ। আর পেছনে অন্য দুজন হলেন শাহানারা আহমদ ও রাশিদা আহমেদ, তারাও ছেলের বউ। রোকেয়া ও রাশিদা মারা গেছেন। আয়েশা থাকেন লন্ডনে। শাহানারা দেশেই আছেন। মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা ও স্বাধীনতা বিরোধীদের রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, মুক্তিযুদ্ধের স্বপ্ন পূরণ করতে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তনের মাধ্যমে শোষণ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হবে। মহান বিজয় দিবস উপলক্ষে আজ সোমবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের এসব কথা বলেন সিপিবির সাধারণ সম্পাদক। তিনি বলেন, এবারের গণ অভ্যুত্থানের বিজয়ের পরও আমরা স্বাধীনতা বিরোধীদের দাপট দেখছি। এদের দোসররাও সক্রিয়। এরা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা চালাচ্ছে। রুহিন হোসেন আরও বলেন, এবারের অঙ্গীকার হবে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টা ও স্বাধীনতা বিরোধীদের রুখে দাঁড়ানো। মুক্তিযুদ্ধের চেতনা ও দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় বৈষম্যহীন, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক দেশ গড়ে তোলার সংগ্রামকে অগ্রসর করা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিপিবির সভাপতি মো. শাহ আলম বলেন, পাকিস্তানি শাসকদের পরাজিত করে আমরা যে শাসনব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিলাম তা পারিনি। এজন্য নব্বই এর গণ অভ্যুত্থান করতে হয়েছে।
দুই হাজার চব্বিশ এ আবার অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে অভ্যুত্থান করতে হয়েছে। শাহ আলম আরও বলেন, এই অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য হল গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। এজন্য অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি। এর আগে সিপিবির নেতা কর্মীরা শোভাযাত্রা করে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় সিপিবির সহকারী সাধারণ সম্পাদক মিহির ঘোষ, কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনোয়ার হোসেন, সাজেদুল হক, লুনা নূর, আবিদ হোসেন, ফজলুর রহমান, কেন্দ্রীয় কমিটির সদস্য আহসান হাবিব, মানবেন্দ্র দেব, লাকি আক্তার, আশরাফুল আলম, জাহিদ হোসেন খান, সাদেকুর রহমান সহ বিভিন্ন গণসংগঠনের নেতা ও দলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।